হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to New Bangla Bet YouTube channel. প্রিয় ভিউয়ার্স, অনলাইন খেলার জগতে অনেকগুলো ব্যাটিং সাইটের মধ্যে 66 বাংলাদেশের জনপ্রিয় একটি ব্যাটিং সাইট। আজকে এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে প্রপার ওয়েতে 66 অ্যাকাউন্ট তৈরি করতে হয়। আমি আজকে এই ভিডিওতে 66 অ্যাকাউন্ট তৈরি সম্পর্কে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়ে দেব। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে ভুলবেন না আমার পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, 66 অ্যাকাউন্ট তৈরি করতে হলে সর্বপ্রথম চলে যান আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে 66 অফিসিয়াল একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। আমি এই লিঙ্কটাতে ক্লিক করে দিচ্ছি। লিঙ্কটিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন সবার উপরে আছে লগ ইন আর সাইন আপ। তো আমরা যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তাই সাইন আপ বাটনটাতে ক্লিক করব। আমি সাইন আপ বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। সাইন আপ বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে। আমি এই ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। এই ফর্মটা ফিল আপ করতে হলে দেখেন সবার উপরে আছে ব্যবহারকারীর নাম। এই ব্যবহারকারীর নামটা আপনারা কয়েকটা ইংরেজি অক্ষর এবং কয়েকটা অঙ্কের সংখ্যা মিলিয়ে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি। ব্যবহারকারীর নামটা লেখার পর দেখেন 2 নম্বরে আছে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটিও আপনারা কয়েকটা ইংরেজি অক্ষর এবং কয়েকটা অঙ্কের সংখ্যা মিলিয়ে লিখে দিবেন। আমি এখানে আমার পাসওয়ার্ডটি লিখে দিচ্ছি। পাসওয়ার্ডটি লেখার পর দেখেন 3 নম্বরে আছে পাসওয়ার্ড নিশ্চিত করুন। এই পাসওয়ার্ডটি আপনারা 2 নম্বরে যেই পাসওয়ার্ডটি লিখেছেন একই পাসওয়ার্ডটি আবার 3 নম্বরে লিখে দিবেন। আমি 2 নম্বরে যেই পাসওয়ার্ডটি লিখেছি একই পাসওয়ার্ডটি আবার 3 নম্বরে লিখে দিচ্ছি। ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি লেখার পর আপনারা অবশ্যই এই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখবেন, কারণ এই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। পরবর্তীতে যখন আপনারা এই অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন এই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি ছাড়া আপনারা এই অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। তাই এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখবেন অথবা কোনো তালিকাতা অ্যাপে লিখে রাখবেন। আমি আমার ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখছি। ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি সেভ করার পর দেখেন আছে কারেন্সি, এটা বাংলাদেশি টাকা বিডিটি, এটা বাংলাদেশি টাকা বিডিটি থাকবে। তারপরে দেখেন আছে সম্পূর্ণ নাম, এখানে আপনাদের নামটা উল্লেখ করে দিবেন। আমি আমার নামটা উল্লেখ করে দিচ্ছি। নামটা উল্লেখ করার পর দেখেন আছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারটা আপনারা আপনাদের যে অ্যাক্টিভ ফোন নাম্বার আছে এই ফোন নাম্বারটা এখানে লিখে দিবেন। মনে রাখবেন এই ফোন নাম্বারটাতে অবশ্যই বিকাশ, রকেট, নগদ এগুলা থাকতে হবে, কারণ পরবর্তীতে যখন এই অ্যাকাউন্টে ডিপোজিট এবং উইথড্র করবেন তখন এই নাম্বার থেকেই করতে হবে। তাই বিকাশ, রকেট, নগদ এগুলো আছে এমন একটি অ্যাক্টিভ নাম্বার এখানে লিখে দিবেন। আমি আমার অ্যাক্টিভ ফোন নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। ফোন নাম্বারটা লেখার পর দেখেন আছে ইমেল। এই ইমেলটা আপনারা আপনাদের ফোনের যে অ্যাক্টিভ ইমেল নাম্বারটা আছে এই ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করে দিবেন। আমি আমার অ্যাক্টিভ ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করে দিচ্ছি।
ইমেল নাম্বারটা উল্লেখ করার পর দেখেন নিচে আছে ভেরিফিকেশন কোড। এখানে যে ভেরিফিকেশন কোডটি আছে এই কোডটি এখানে বসিয়ে দিবেন। আমি এখানে যে ভেরিফিকেশন কোডটি আছে এই কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন কোডটি এখানে লেখার পর দেখেন নিচে নিশ্চিত করুন একটা বাটন আছে, এই নিশ্চিত করুন বাটনটাতে ক্লিক করতে হবে। আমি নিশ্চিত করুন বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। নিশ্চিত করুন বাটনটাতে ক্লিক করার পরও দেখেন আমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হচ্ছে না। ক্রিয়েট না হওয়ার কারণ হলো দেখেন উপরে লেখা আসছে ব্যবহারকারী বিদ্যমান, তার মানে আমরা যে ব্যবহারকারীর নামটা দিয়েছি এই নামে আরেকটি অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে, তাই এই ব্যবহারকারীর নামটা একটু চেঞ্জ করে দিব। আমি আমার ব্যবহারকারীর নামটা একটু চেঞ্জ করে দিচ্ছি। দেখেন আমি ব্যবহারকারীর নামটা চেঞ্জ করে দিলাম। ব্যবহারকারীর নামটা চেঞ্জ করার পর দেখেন নিচে আবার নতুন একটি ভেরিফিকেশন কোড আসছে, এই ভেরিফিকেশন কোডটি আবার এখানে বসাতে হবে। আমি আমার নতুন ভেরিফিকেশন কোডটি আবার এখানে বসিয়ে দিচ্ছি। দেখেন আমি আমার নতুন ভেরিফিকেশন কোডটি আবার এখানে বসিয়ে দিলাম। ভেরিফিকেশন কোডটি এখানে বসানোর পর দেখেন নিচে নিশ্চিত করুন বাটন আছে, এই নিশ্চিত করুন বাটনটাতে আবার ক্লিক করতে হবে। আমি নিশ্চিত করুন বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। নিশ্চিত করুন বাটনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর দেখেন এখানে হোম বাটনটা আছে, এই হোম বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। হোম বাটনটাতে ক্লিক করার পর আমাদেরকে একেবারে 66 অ্যাকাউন্টের ভিতরে নিয়ে যাবে। 66 অ্যাকাউন্টের ভিতরে নিয়ে যাওয়ার পর এখন আমাদের কাজ হলো এই অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশন করা। এই অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশন করতে হলে দেখেন নিচে বাম পাশে মেনু একটা অপশন আছে, এই মেনু অপশনটাতে ক্লিক করতে হবে। আমি মেনু অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। মেনু অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে দেখেন সবার উপরে প্রোফাইল একটা অপশন আছে, এই প্রোফাইল অপশনটাতে ক্লিক করতে হবে। আমি প্রোফাইল অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইল অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে দেখেন ব্যক্তিগত একটা অপশন আছে, এই ব্যক্তিগত অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ব্যক্তিগত অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে দেখেন আমাদেরকে বলতেছে ফোন নাম্বারটা ভেরিফিকেশন করার জন্য, ইমেলটা ভেরিফিকেশন করার জন্য এবং জন্ম তারিখটা ভেরিফিকেশন করার জন্য। তো আমরা প্রথমে ফোন নাম্বারটা ভেরিফিকেশন করে নিচ্ছি। ফোন নাম্বারটা ভেরিফিকেশন করতে হলে দেখেন ফোন নাম্বারের অপোজিট সাইডে যাচাই করা হয়নি একটা বাটন আছে, এই যাচাই করা হয়নি বাটনটাতে ক্লিক করতে হবে। আমি যাচাই করা হয়নি বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। যাচাই করা হয়নি বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে দেখেন কোড পাঠান একটা অপশন আছে, এই কোড পাঠান অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। কোড পাঠান অপশনটাতে ক্লিক করার পর আমাদেরকে SMS এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড দিবে, এই কোডটি এখানে বসাতে হবে। আমি SMS এর মাধ্যমে পাঠানো ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন কোডটি এখানে বসানোর পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। সাবমিট বাটনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের ফোন নাম্বারটা ভেরিফিকেশন হয়ে গেছে। ফোন নাম্বারটা ভেরিফিকেশন হওয়ার পর এখন আমরা ইমেল নাম্বারটা ভেরিফিকেশন করব। ইমেল নাম্বারটা ভেরিফিকেশন করতে হলে দেখেন ইমেলের অপোজিট সাইডে যাচাই করা হয়নি একটা বাটন আছে, এই যাচাই করা হয়নি বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। যাচাই করা হয়নি বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
এই ইন্টারপেজে দেখেন কোড পাঠান একটা অপশন আছে, এই কোড পাঠান অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। কোড পাঠান অপশনটাতে ক্লিক করার পর আমাদেরকে ইমেলের মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড দিবে, এই কোডটি এখানে বসাতে হবে। আমি ইমেলের মাধ্যমে পাঠানো ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন কোডটি এখানে বসানোর পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। সাবমিট বাটনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের ইমেলটাও ভেরিফিকেশন হয়ে গেছে। ইমেলটা ভেরিফিকেশন হওয়ার পর এখন আমরা জন্ম তারিখটা ভেরিফিকেশন করব। জন্ম তারিখটা ভেরিফিকেশন করতে হলে দেখেন জন্মদিনের অপোজিট সাইডে জন্মদিন সম্পাদনা করুন এই অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আবার এখানে ক্লিক করে আপনাদের জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে ক্লিক করে জন্ম তারিখটা সিলেক্ট করে দিচ্ছি। জন্ম তারিখটা সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখানে সংরক্ষণ একটা অপশন আছে, এই সংরক্ষণ অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। সংরক্ষণ অপশনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের জন্ম তারিখটাও ভেরিফিকেশন হয়ে গেছে। জন্ম তারিখটা ভেরিফিকেশন হওয়ার পর আপনারা এখানে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। আমি এখানে ক্লিক করে ব্যাগে চলে আসছি। ব্যাগে চলে আসার পর এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করতে হলে দেখেন এখানে ডিপোজিট একটা বাটন আছে, এই ডিপোজিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ডিপোজিট বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন ডিপোজিট করার জন্য অনেকগুলো অপশন আছে, আপনারা যে কোনো অপশনে ডিপোজিট করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বিকাশে ডিপোজিট করবেন। বিকাশে ডিপোজিট করতে হলে দেখেন এখানে যে বিকাশের আইকনটা আছে এই আইকনটাতে ক্লিক করতে হবে। আমি বিকাশের আইকনটাতে ক্লিক করে দিচ্ছি। বিকাশের আইকনটাতে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন এখানে অনেক অ্যামাউন্টের ঘর আছে। তো আপনারা মনে করেন 2000 টাকা ডিপোজিট করবেন। 2000 টাকা ডিপোজিট করতে হলে এখানে 2000-এর অ্যামাউন্টের ঘরটাতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। 2000-এর অ্যামাউন্টের ঘরটাতে ক্লিক করার পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি সাবমিট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। সাবমিট বাটনটাতে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন আমাদেরকে 66 ওয়েবসাইট থেকে একটি বিকাশ এজেন্ট নাম্বার দিয়েছে। এই এজেন্ট নাম্বারটাতে আপনারা আইডি খুলেছেন যেই নাম্বারটা দিয়ে, এই নাম্বারটা থেকে বিকাশ অ্যাপসের মাধ্যমে 2000 টাকা ক্যাশ আউট করবেন। 2000 টাকা ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পর ক্যাশ আউটের যে ফর্মটা আছে এই ফর্মটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা আবার 66 ওয়েবসাইটে চলে আসবেন। 66 ওয়েবসাইটে চলে আসার পর এখানে দেখেন 2 নাম্বারের এই অপশনটাতে ট্রানজ্যাকশন আইডিটা কপি করেছেন, এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দিবেন। ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করার পর আপনারা আবার 3 নাম্বারের এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনাদেরকে আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। ফোনের গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনারা যে স্ক্রিনশটটা নিয়েছেন এই স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করে দিবেন। স্ক্রিনশটটা সিলেক্ট করে দেওয়ার পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনটাতে ক্লিক করার পর দেখবেন আপনাদের ডিপোজিট হয়ে যাবে। ডিপোজিট হয়ে যাওয়ার পর আপনারা ব্যাগে চলে আসবেন। আমি ব্যাগে চলে আসছি। ব্যাগে চলে আসার পর দেখেন এখানে খেলার জন্য অনেক অপশন আছে, আপনারা যে কোনো অপশনে গিয়ে খেলতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আমি এই ভিডিওতে সিক্স সিক্স অ্যাকাউন্ট তৈরি করে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়েছি কিভাবে সিক্স সিক্স অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং ভেরিফিকেশন করতে হয়। তারপরেও সিক্স সিক্স অ্যাকাউন্ট তৈরি করতে বা তৈরি করার পরে যদি কোনো সমস্যা হয়, তাহলে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদের সমস্যাগুলোর সমাধান করে দেব ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।